নমস্কার বন্ধুরা, আমাদের পক্ষ থেকে একটা রবীন্দ্রসঙ্গীত গাওয়া হচ্ছে।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো আমাকে দেখা দিল গগন পাড়ে। বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো আমাকে দেখা দিল গগন পাড়ে। সম্মুখে ওই হেরি পথ তোমার কি রথ পৌঁছাবে না মোর দুয়ারে। ভেঙে মোর ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। আকাশের যত তারা চেয়ে রয় নিমে সারা, বসে রই রাত প্রভাতে পথের ধারে। আকাশের যত তারা চেয়ে রই নিমে সারা, বসে রয় রাত প্রভাতে পথের ধারে। তোমারই দেখা পেলে সকল ফেলে ডুববে আলো পাড়াবারে। ভেঙে মোর ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। প্রভাতের পথিক সবে এলো কি কলরবে, গেল কি গান গেয়ে ওই সারে সারে। প্রভাতের পথিক সবে এলো কি কলরবে, গেল কি গান গেয়ে ওই সারে সারে। বুঝিবা ফুল ফুটেছে, সুর উঠেছে অরুণ বীণার তারে তারে। ভেঙে মোর ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।